অনুরোধ করছি আপনারা যদি শান্ত হয় তাহলে আমরা আমাদের কথাগুলো সবাই শুনতে পারবে আপনারা জানেন আমরা অর্থ গিয়েছিলাম আমরা ওখানে কথা বলে এসেছি আমাদের সাথে যা কথা হয়েছে সবগুলো বিষয় আপনাদের সাথে আমরা শেয়ার করতে চাই আপনারা শুনতে দিয়েছেন না শুনলে একটু চুপ থাকতে হবে একটু আয়াম বন্ধ করতে হবে এত আল্লাহ আসতে আওয়াজটা একটু বন্ধ করতে হবে না আমি কথা বলতে পারবো না একটু আওয়াজটা বন্ধ করেন প্লিজ সবাই একটু হন সবাই একটু আপনারা কাজ করেন কিন্তু আওয়াজ করেন না কাজ করেন আওয়াজ করেন না প্রিয় সহযোগিতা বৃন্দা বৃন্দ সাংবাদিক মায়েরা আইন শৃঙ্খলায় নিয়োজিত বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্য ভাই গোয়েন্দা সংস্থা ভাইরা আমাদের যে কর্মসূচিটি এই কর্মসূচিটি তেরোই আগস্ট মন্ত্রণালয় থেকে মিটিং করে এসে আমরা এখানে ঘোষণা দিয়েছিলাম এটা কিন্তু আজকের কর্মসূচি না শূন্য পাশের পূর্ব কর্মসূচি আমরা আমাদের প্রত্যাশা ছিল এই দুই মাসের মধ্যে সরকার আমাদের বিষয়গুলো বিবেচনা নিয়ে তারা প্রজ্ঞাপন দিবে কিন্তু আমরা কি দেখলাম আমাদের আশার মধ্যে ছাই মেলে দিয়ে আমাদের বাড়ি ভাড়া পাঁচশো টাকা ভিক্ষা দিয়ে আমাদের বাংলাদেশের সকল শিক্ষক কর্মচারী পরিবারকে অপমানিত করেছে এই জন্য এই কর্মসূচিটা আসলে আমরা চাইলেও আমরা স্থগিত করতে পারি নাই আসলে পক্ষ থেকে স্তাব ছিল যে এটা প্রতিবাদ জানাতে হবে আমরা আজকে এখানে প্রতিবাদ জানাতে এসেছি প্রেস ক্লাব কানায় পূর্ণ হয়ে গেছে আমি শুনেছি রক্ষাধিক শিক্ষক এখানে উপস্থিত হয়েছে আমি আমি জানি না আমরা সব জায়গায় দেখতেও পারছি না কিন্তু আমাদের কাছে সাংবাদিকরা বলেছেন লক্ষাধিক শিক্ষক আজকে উপস্থিত হয়েছে আমার মনে হয় জাতীয় প্রস্তাবে এই পরিমাণ শিক্ষক দীর্ঘ কোনোদিন উপস্থিত হয়েছে কিনা এটা আসলে আমাদের জানা হয় আমরা চিতে দেওয়ার পর যেহেতু আমাদের কাগজগুলো আপনারা জানেন পাঁচ তারিখে শিক্ষা থেকে অর্থে চলে গেছে শিক্ষা মন্ত্রণালয় আমাদের তেমন কাজ নাই আমরা জন্য অর্থ মন্ত্রণালয় দিয়েছি আমাদের অর্থ একটা মহোদয় এবং অর্থ সচিব মহোদয় ওনারা আছেন দুইজন তারপর তো তিনি সচিবের দায়িত্ব আছেন স্যারের সাথে আমরা লম্বা সময় আলোচনা করেছি অত্যন্ত ভালো মানুষ কথাবার্তায় মনে হয়েছে কথার কাছে মানে মিল রাখার মানুষ আমার কাছে মনে হয়েছে আমরা ওনাকে বলেছি উনি মনোযোগ দিয়ে আমাদের কথাগুলো শুনেছেন তথা বলেছেন আপনাদের কাজ তো শিক্ষায় এখানে কেন আমি বলে বলছি শিক্ষার যে কাজটুকু ছিল এটা বুঝায়া আপনাদের অর্থে পাঠামুলিতে এবং অর্থপদেষ্টা শিক্ষক প্রদেষ্টা অর্থনৈতিক শিক্ষা সচিব মহোদয় মিটিং করেছেন আমাদের বাড়ি বাড়ার ব্যাপারে সুতরাং কাজটা এখন আপনাদের অর্থ মন্ত্রণালয় শিক্ষায় আর কাজটা নাই আমরা মনে করেছিলাম যে এই মিটিং এর পরে মন্ত্রণালয় জানাবে মন্ত্রণালয়ের পক্ষ থেকে সিদ্ধান্ত না করার কারণে আর তাদের এই টাকার বাড়ি ভাতার প্রত্যাপনের কারণে আমাদের শিক্ষকটা ক্ষুপ্ত হয়েছে উনি নিজে যা স্বীকার করেছেন যে পাঁচশো টাকার মানে প্রত্যাপণটা আসলেই মানে এটার সাথে উনিও কথা সত্যি উনি মনে করেন নাই আমরা উনি তখন আমাদেরকে বলছেন যে আপনাদের তামিলু বলেন আমরা একেবারে কেয়া আপনাকে বলেছি যে আমাদের উপদেষ্টা মহোদয়ের সাথে তেরো আগস্ট যে আলোচনা হয়েছিল বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া পনেরোশো টাকা মেডিকেল ভাতা আর কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাটা এই তিনটা বিষয়ে সিদ্ধান্ত হয়েছিল এবং দুই মাস নিয়ে তারা কাজ করেছে কাজের প্রতি অনেক ভঙ্গট ছিল যার কারণে আজকে আমাদেরকে পাঁচ তারিখে বারো তারিখের কথা রাখতে হয়েছে উনি তখন বললেন যে আপনাদের বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে উপদেষ্টা মহলে যেহেতু দুইজন এখন বাইরে আমি ভারপ্রাপ্ত দায়িত্বে আছি আমার পক্ষে এখন কোন সিদ্ধান্ত সম্ভব না তবে এটুকু বলতে পারি টাকা আধা ঘন্টার মধ্যে আমি আপনাদের বিষয়গুলো নিয়ে কথা বলবো বলে আমাদেরকে অনুরোধ করেছেন যে মানুষের দুর্ভোগের বিষয়টা আপনার একটু মাথায় আসলে তো প্রেস ক্লাবে হয়ে গেলে মানুষের দুর্ভোগ মহিলা বিবেকবান শিক্ষক হিসাবে আমরা সবাই যাবো আর প্রেস ব্লক সারা শহরের মধ্যে আপনার জ্যাম তৈরি হয়ে যায় এটা আমরা বুঝি আমি তাকে বলছি যে আমরা আজকে এখানে পদ্মা পল্পানিতে আমরা সরকারের অধিক চাই না বিপক্ষের লুকনা দরং সরকারের সকলের সিদ্ধান্ত সরকার আমাদের দিকে বাস্তবায়ন করে বিরোধী যাব না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরোধী যাব না আমরা আইন শৃঙ্খলা বাহিনীর পরামর্শে সুশৃঙ্খলভাবে অবস্থান করে আপনাদের সাথে আলোচনা চালিয়ে আমরা প্রজ্ঞাপন নিয়েও এখান থেকে যাব আপনারা কি ভাবেন আমাদের ইতিহাস আছে আমরা আঠারো সালে রাস্তায় ঘুমিয়েছি আমি আমি নিজে আঠারো সালে নিজে প্রেস্তারের রাস্তায় সকল দিন জীবনের ঝুঁকি নিয়ে আমি এখানে ঘুমিয়েছি প্রেস্তারের রাস্তা আমি ঝাড়ু দিয়েছি শিক্ষকদের জন্য দুই হাজার তেইশ সালে চুয়াল্লিশ দিন রাস্তাটা আমরা কাটিয়েছি আপনাদের জানা আছে আপনারা এখানে আসেছেন বাইরের চল আমরা সালে এই চব্বিশ সালে বাইশ দিনের আন্দোলনের মাধ্যমে উৎসব পাতার আমরা জারি করে সরকারের কাছ থেকে আমরা পেয়েছি ঠিক কিনা আজকে যে প্রেক্ষাপট তৈরি হয়েছে বাড়ি ভাড়া মেডিকেল ভাতা এবং ওর উৎসব পাতার ওই কিন্তু ওই আন্দোলনের বাইশ দিনের আন্দোলনের সহায়ক আন্দোলন ঠিক কিনা আমাদের কি কষ্ট করতে হবে আপনি একজন একটা ভোট একদিনে গ্রেফতারে দাঁড়াইল সরকার দিয়ে নিল একটা সাহায্যই এখানে বড় বড় ঠিক কিনা আপনারা সবাই বলেন ওই বিশ সালের মতো বাইশ পার্সেন্ট ইনকিমের বৈশাখী চুয়াল্লিশ সালের মতো আন্দোলন এবং এই বছরের বাইশ দিনের উচ্চ পতার আন্দোলন করত আন্দোলন লাগাতার করতে আমি শুধু ইনশাল্লা সবাই আন্দোলন করে আটাই করে দিবে আর আপনার বাড়িতে করে দেবে একদিন শেষ আমাদের এটা হবে নাকি আপনাদেরকে কথা দিতে হবে যদি আপনারা আমাদেরকে লাগাতারা রাখতে তার আপনাদেরকে কারিগর সংসার স্কুল সব কিছু এই আপনার কাছে আমি সকালে বিশ্বস করেছি নিঃকোস করেছি যে আমাদের এটা কিন্তু বন্ধ করেছে আমরা কিনা আপনার টিম টিকে থেকে টিকি দিয়েছি কিন্তু আমরা প্রশাসন আলোচনা করে বিশেষ করে আমাদের ফাঁসুদাই ডিসি রংলা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন আমরা যতদিন শিক্ষক অন্দোবোধ করি এই ভাইয়ের প্রতি আমাদের শ্রদ্ধা থাকবে ইনশাআল্লাহ আমি এই এক দায়িত্ব নিয়ে বলছি মাুমায়ের সহযোগিতার কারণে আজকে প্রেসভাবে আপনারা এখানে পূজা করতে পেরেছেন যে এটা সম্ভব ছিল না প্রশাসন আমাদেরকে অনুরোধ করেছে প্রশাসন আমাদেরকে অনুরোধ করেছে যে এখানে দুর্ভোগ বৃষ্টি হবে এই জন্য তারা বলেছেন যে আপনারা লাগাতার অবস্থান কর্মসূচি চালান সমস্যা নাই আপনাদের অনুরোধ আমরা রাখছি এখানে আপনারা দিন ছিলেন সচিবালয় আমরা ব্যবস্থা করে দিয়েছি তারা আমাদের অনুরোধ করেছেন যে আমরা যাতে শহীদ কিনারে আমাদের রানা তারা রপ্তান পালন করি এটা অনুরোধ করেছেন এখন আমরা যেহেতু মঙ্গলবার থেকে রাগাটা কর্মযুদ্ধ গিয়েছি সারা বাংলাদেশে লক্ষ লক্ষ শিক্ষক আসবে এখানে আমাদের শিক্ষকরা বস্ত পারবে না যেহেতু দীর্ঘ সময় থাকতে হবে আমাদের কষ্ট হবে এজন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের এই কর্মসূচি আমরা ট্রিট মুনালে আমরা নিয়ে যাব ইনশাল্লাহ আমাদের বাসার ভাই তার ফোর্সের নেতৃত্বে আমাদেরকে ট্রিট মিনারে নিয়ে যাবে ওখানে থাকা সব ব্যবস্থা করবে মিছিল সহকারে আমরা যাবে আমরা ওখানে যাওয়ার করে কালকে আমরা বন্ধ করবে এবং আর কেএনসিপি নেতৃবৃন্দ আসার কথা ছিল আপনারা জানেন এই পরিবেশে আসলে ওনাদেরকে মতো পরিবেশ আমরা দেখি নাই এই জন্য চেষ্টা করবো ওনাদেরকে আগামীকালকে আমরা অনুরোধ করবো শরীর মিনারে করে কালকে আপনাদের শিল্পকে এনে বক্তব্য দেওয়ার জন্য আমরা আশা করি আমাদেরকে আপনারা বিশ্বাস করেন এই বিশ্বাসের জায়গা থেকে আমাদের তাকে বারবার দিয়ে আপনারা এসেছেন আমরা বিশ্বাস করতে চাই আপনারা আমাদের কথাগুলো আপনারা শুনবেন আমি আপনাদেরকে এইটুকু বলতে চাই আল্লাহকে হাতির নাদি রেখে আল্লাহকে সাক্ষী রেখে শিক্ষা কর্মচারীদের ক্ষতি হয় এমন কোন সিদ্ধান্ত আমার বুকে যদি ভুলে এ করে আমি নিবরাই ইসলাম না আমার বুধের নেতৃবৃন্দ যদি বুলে সামনে দাঁড় করে এসে আপনাদের মাথা বিন্দি করে কোন রকমের চাকরি হাতির না ইনশাআল্লাহ আমার বিশ্বাস আছে এজন্য আপনাদেরকে অনুরোধ করবে আপনারা কোনো বিশৃঙ্খল পরিবেশ তৈরি করবেন না আমরা মিছিল নিয়ে শান্তিপূর্ণভাবে আমরা শহীদ মিনারে চলে যাব ওখান থেকে আমরা বিভিন্ন কর্মসূচি দিব এবং আলোচনা চালাবে এই কর্মসূচি আর আলোচনার মাধ্যমে আমরা প্রজ্ঞাপনটা নিয়ে দুজনে দেশে চার চার শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাবেন তাহলে এবং আগামী কালকের মধ্যে যদি প্রজ্ঞাপন না হয় থেকে সারা বাংলাদেশের সকল নেতৃবৃন্দ শিক্ষা প্রতিষ্ঠক একেবারে বন্দ্যোপাধ্যায় নিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ধন্যবাদ নিয়ে গোয়েন্দা সংস্থার ভাইদেরকে ধন্যবাদ নিয়ে এবং আমাদের শিক্ষক ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি আপনারা কেউ জানেন না আমরা বাস করে শরীর মিনারা যাবে ইনশাআল্লাহ সহযোগ